আসসালামু আলাইকুম গাইস, মিষ্টি কুমড়ার ফুল দিয়ে আমরা ডিম দিয়ে ভাজবো। আর এখানে আমি একটা ডিম নিছি, অল্প অল্প সব কিছুই নিছি, হলুদ মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর আর লবণ নিছি স্বাদ মতো। একটা ডিমের সাথে আমি দশটা ফুল ভাজবো। আর হলো আপনার মানে ঝাল মরিচ সব কিছু একটা ডিমে যা লাগে তাই দিছি, এর বেশি কিছুই দিই নাই। কারণ মিষ্টি কুমড়ার ফুলটা এমনিতেই মিষ্টি মিষ্টি থাকে, ওইটার মধ্যে আলাদা বেশি ঝাল মরিচ বা মশলা অ্যাড করলে একটুও ভাল লাগে না। ভেষণ দিয়ে যেভাবে আমরা বেগুনি ভাজি ঠিক ওইভাবেই জাস্ট ডিমের মধ্যে ফুলটাকে চুবাইছি আর উঠে উঠে চুলার মধ্যে দিছি। এখানে তেলও বেশি লাগে না, অল্প তেলেই হয়ে যায়। আর এটা খেতেও বেশ ভালো লাগে গরম ভাতের সাথে। সবাই তো আমার বাসায় খুব মজা করেই খায়, আর সেই জন্যই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তবে অনেকেই অনেক রকমভাবে এই মিষ্টি কুমড়ার ফুলগুলাকে অনেক রকমভাবেই রান্না করে খায় বা ভেজে খায়, তবে আমার বাসায় এটা সবাই এভাবেই পছন্দ করে। তো এই জন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনেক সময় নিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।